Bandhan Hitters YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব দ্বাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের নতুন সিলেবাসটি। তোমাদের যে সিলেবাসটি ছিল তা অনেকাংশেই বদল আনা হয়েছে, যার ফলে ছাত্রছাত্রীদের খুব সমস্যার মধ্যে পড়তে হবে। কেননা অনেক ছাত্রছাত্রী বিভিন্ন প্রকাশন সংস্থার বই অলরেডি কিনে ফেলেছে। যাই হোক, তোমরা যারা এখনও বই কিনোনি, এখন আপাতত আর বই কিনবে না। আগে সিলেবাস তোমাদের ঠিক হোক, তারপরেই কিনবে, না হলে তোমাদের আরও অসুবিধার মধ্যে পড়তে হবে। তোমাদের যেসব বিষয়গুলি এর পরিবর্তে যেসব বিষয় নিয়ে আসা হয়েছে আজ তা আমরা এখনই দেখে নেব। তোমাদের গদ্যে ছিল শ্রীমতী নামক পাঠ্যাংশ, এর পরিবর্তে নিয়ে আসা হয়েছে রাজবাহন চরিতম, যা দশকুমার চরিতের অংশবিশেষ। এরপর পদ্যে ছিল অভ্যাসবশ গমন, এর পরিবর্তে নিয়ে আসা হয়েছে যোগ কর্মসু কৌশলম, শ্রীমদ্ ভগবদ্ গীতার অংশ। এরপর নাটক থেকে তোমাদের ছিল বীর ও সর্বদমন, যা মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলমের অংশবিশেষ। এর পরিবর্তে নিয়ে আসা হয়েছে দুর্বাসস অভিশাপ, মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের অংশ। এরপর পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে ছিল তোমাদের আর্যভট্ট ও বরাহমিহির, গ্রন্থকার ও গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয়, এর পরিবর্তে নিয়ে আসা হয়েছে ব্রহ্মগুপ্ত। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকো আমাদের সাথে আরও নিত্য নতুন ভিডিও পেতে।